আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি techbd19 আজকের টিউটোরিয়ালে। গুগলের সর্বশেষ AI generation model Nano banana সম্পর্কে আপনারা অনেকেই হয়তো ইতিমধ্যে জেনেছেন। এটি খুবই পাওয়ারফুল একটি AI মডেল, বিশেষ করে চেহারার সাথে হুবহু মিল রেখে কনসিস্টেন্ট ইমেজ জেনারেট করা এবং একাধিক ক্যারেক্টার রেফারেন্স দিয়ে একসাথে ইমেজ জেনারেট করার জন্য। এছাড়াও এখানে খুবই সহজে যে কোনো ইমেজকে অ্যাডোবি ফটোশপের মতো করে একদম রিয়েলিস্টিকভাবে এডিট করা যায়। যেমন পারফেক্টভাবে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা, ছবিতে যে কোনো অবজেক্ট বা যে কোনো ক্যারেক্টার পারফেক্টভাবে অ্যাড করা অথবা রিমুভ করা, 100% নির্ভুলভাবে পোশাক পরিবর্তন করা বা পোশাকের কালার পরিবর্তন করা, সবচেয়ে সহজ উপায়ে প্রোডাক্ট ফটোগ্রাফি ইমেজগুলো জেনারেট করা, পারফেক্টভাবে প্রফেশনাল এবং সিনেমেটিক থাম্বনেইল জেনারেট করা, ছবি থেকে যে কোনো ক্যারেক্টার রিপ্লেস করা সহ এই মডেল দিয়ে একটা ছবিকে আপনার মন যা চায় আপনি তাই করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হলো এটি বর্তমানে সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখে আসি Nano banana দিয়ে কী কী কাজ করা যায় এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং রিলেটেড টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Welcome back. তো গুগলের এই নতুন Nano banana মডেলটি আমরা চাইলে google AI studio দিয়ে ব্যবহার করতে পারি অথবা gemini দিয়ে ব্যবহার করতে পারি। একইভাবে আমরা যারা মোবাইল ইউজার রয়েছি তারা চাইলে gemini অ্যাপ ব্যবহার করে এই মডেলটি ইউজ করতে পারি। gemini অ্যাপটি ইনস্টল করে নেবেন, দেন অ্যাপটি ওপেন করে এখানে ফিল্টারে ক্লিক করে ক্রিয়েট ইমেজ অপশনটি সিলেক্ট করে দেবেন এবং এখানে উপরে 2.5 ফ্ল্যাশ মডেলটি চলে আসবে অটোমেটিক্যালি। এরপর আমরা কম্পিউটারে ঠিক যেভাবে ইউজ করব একই কাজটা আমরা মোবাইলেও করতে পারি। তো আমরা প্রথমেই কম্পিউটার থেকে google AI studio লিখে সার্চ করব এবং এই লিঙ্কে ক্লিক করব। ওকে, এটা হচ্ছে google AI স্টুডিওর মূল ইন্টারফেস। আমরা এখানে শুরুতেই হোম পেজের মধ্যে ট্রাইব Nano banana এই মডেলটি পেয়ে যাব, অথবা আমরা এখানে ক্লিক করলে এখানে আমরা জেনারেট মিডিয়াতে ক্লিক করব। এখানে আমরা সবগুলো মডেল দেখতে পাচ্ছি। এই জায়গায় আমরা ট্রাই Nano banana এই মডেলটি পেয়ে যাব, এখানে ক্লিক করব। আর এটা যেহেতু গুগলের নতুন মডেল, সেক্ষেত্রে এই মডেলটি এখন সবার জন্য একদম ফ্রি করে দেওয়া হয়েছে। আপনি সম্পূর্ণ ফ্রিতে এখানে ছবি জেনারেট করা, ছবি এডিট করা সব কাজগুলো আপনি একদম ফ্রিতে করতে পারবেন। আমরা এখানে একদম উপরে কর্নারে দেখতে পাচ্ছি নতুন মডেলটি Gemini 2.5 flash image preview, যেটার ডাকনাম হচ্ছে Nano banana. আমরা এখান থেকে এই মডেলটি অটোমেটিক্যালি সিলেক্ট থাকবে, তবুও যদি না থাকে এখানে ক্লিক করে মডেলটি সিলেক্ট করে দেবেন। এরপর এখানে টোকেন রয়েছে, অর্থাৎ আমাদের এই মডেলটি কতটুকু পর্যন্ত কনসিস্টেন্ট মেনটেন করতে পারবে, কতটুকু সে স্মরণে রাখতে পারবে, এই বিষয়টা হচ্ছে টোকেন। এবং এখানে সেফটি সেটিং রয়েছে, এখানে এই সেটিংগুলো ডিফল্ট থাকবে, এগুলো নিয়ে আমরা এখন বেশি আলোচনা করব না। আমরা এখন দেখব এই মডেল দিয়ে কি কি কাজ করা যায়। এক কথায় বলতে গেলে AI দিয়ে ইমেজ জেনারেট করা, অর্থাৎ কনসিস্টেন্ট ইমেজ জেনারেট করা থেকে শুরু করে AI দিয়ে যত ধরনের ছবি এডিট করা যায় প্রায় সবগুলোই আপনি এখানে করতে পারবেন। ফর এক্সাম্পল, প্রথমে আমরা দেখব কিভাবে আমরা কনসিস্টেন্ট ইমেজ জেনারেট করতে পারি। তো কনসিস্টেন্ট ইমেজ জেনারেট করার জন্য আমরা প্রথমে এখানে প্লাসে ক্লিক করে আমাদের যে ক্যারেক্টার রেফারেন্সটা রয়েছে আমাদের ছবিটাকে আমরা এখানে আপলোড করব। যেমন আমি এখানে প্লাসে ক্লিক করে আপলোড ফাইলে ক্লিক করব। এরপর এখান থেকে আমি আমার ছবিটা আপলোড করছি এবং এখানে আমরা একদমই সিম্পল একটা প্রম্পট লিখে দেবো। আমি এখানে লিখব হচ্ছে, এই যুবকটিকে একটি বিমানে বসিয়ে দাও, সে নীল শার্ট ও কালো প্যান্ট পরে থাকবে, আত্মবিশ্বাসের সাথে সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে থাকবে। আমরা একদমই সিম্পল একটা প্রম্পট লিখলাম, দেন এখান থেকে রানে ক্লিক করব।
এই দেখুন আমাদের ছবিটা জেনারেট হয়ে গেল। আমি যদি একটু ওপেন করি ছবিটাকে, এই দেখুন একদম রিয়েলিস্টিক একটা ছবি এবং আমাদের চেহারার মিল দেখুন, আমাদের যে ক্যারেক্টার রেফারেন্স ছিল সেটার সাথে এই ছবিটার চেহারার মিল দেখুন, 100% না হলেও 95% চেহারার মিল রয়েছে। এরপর আমরা চাইলে এখানে কনসিস্টেন্টলি মেনটেন করে এই ছবির মধ্যে যে কোনো এডিট করতে পারি, যে কোনো কিছু যুক্ত করতে পারি, যে কোনো কিছু এখান থেকে রিমুভ করতে পারি, অথবা যে কোনো ক্যারেক্টারকে নতুন করে অ্যাড করতে পারি, যে কোনো কিছু করতে পারি। আমরা এখন এখানে যে প্রম্পটটি লিখব সেটা আমাদের সর্বশেষ যে জেনারেট করা ছবিটা রয়েছে সেটার উপরে অ্যাপ্লাই হবে। ফর এক্সাম্পল আমি যদি এখানে লিখি হচ্ছে যুবকের হাতে একটি ল্যাপটপ থাকবে, সে ল্যাপটপের দিকে তাকিয়ে থাকবে। দেন আমি এখান থেকে রানে ক্লিক করব। এই দেখুন একদম পারফেক্ট। তো এখানে কনসিস্টেন্ট ইমেজ তৈরি করার ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি যদি একদম হুবহু চেহারার সাথে মিল রেখে একাধিক ছবি, অনেকগুলো ছবি জেনারেট করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার মূল ক্যারেক্টার যে রেফারেন্স ইমেজটা রয়েছে সেই ইমেজটাকে বারবার এখানে নিয়ে আসবেন। চাইলে এখানে প্লাসে ক্লিক করে অ্যাড করে নিতে পারেন, একই ইমেজটা এখান থেকে অ্যাড করে নিতে পারেন, অথবা আমাদের মূল ইমেজটা তো আমরা এখানে পাচ্ছি, এখান থেকে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে প্রম্পট বক্সের মধ্যে এনে ছেড়ে দিবেন। তাহলে যেটা হবে, আমরা এখানে যে ছবিটা নিয়ে আসব সেই ছবিটার উপর ডিপেন্ড করে নতুন ছবিটা ক্রিয়েট করা হবে। আর আমরা যদি এখানে এভাবে জাস্ট কনসিস্টেন্টলি প্রম্পট দিয়ে ছবি জেনারেট করি, যেমন আমরা এখানে লিখলাম যুবকটি বিমানে বসে আছে ল্যাপটপ হাতে, এখন আমি যদি এখানে লিখি সে একটা রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছে, তাহলে সর্বশেষ যে ছবিটা জেনারেট করা হয়েছে সেটার যে ফেসটা রয়েছে সেই ফেসটাকে সেই ক্যারেক্টার রেফারেন্স হিসেবে ব্যবহার করে নতুন ছবিটা ক্রিয়েট করবে। তো যখন আমরা একটা ছবি থেকে আরেকটা ছবি জেনারেট করবো সেক্ষেত্রে 100% হয়তো ফেসের মধ্যে মিল থাকবে না, 100% না হলেও 90% বা 95% মিল থাকবে। তো ব্যাপার যখন আমরা অনেকগুলো ছবি জেনারেট করব সেক্ষেত্রে যত বেশি ছবি জেনারেট করবেন চেহারার মিল থাকার সম্ভাবনা আস্তে আস্তে কমে যাবে। সেক্ষেত্রে আপনি অরিজিনাল ছবিটাকে সবসময় এখানে ব্যবহার করবেন যদি আপনি একাধিক ছবি জেনারেট করতে চান। যেমন আমরা এখানে এই ছবিটাকে এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে আসলাম, দেন এখানে আমি আবার লিখবো হচ্ছে, যেমন আমি লিখলাম যুবকটি একটি রেস্টুরেন্টে বসে আছে, দেন আমি এখান থেকে রানে ক্লিক করব। এই দেখুন এই ছবিটা দেখুন, ছবিটার ক্যারেক্টারের সাথে আমাদের মিল দেখুন, একদম পারফেক্ট এবং রিয়েলিস্টিক একটা ছবি। ওকে, এভাবে আমরা প্রতিটা ছবি আলাদা করে জেনারেট করার ক্ষেত্রে আমাদের ক্যারেক্টার রেফারেন্সটাকে বারবার এখানে প্রম্পট বক্সের মধ্যে নিয়ে আসবো অথবা প্লাসে ক্লিক করে অ্যাড করে নেব। এছাড়াও আমরা চাইলে এই ছবির মধ্যে আমরা অন্য কোনো ক্যারেক্টার বা অন্য কোনো অবজেক্টকে অ্যাড করতে পারি। ফর এক্সাম্পল আমি যদি এখানে প্লাসে ক্লিক করে আরেকটা ক্যারেক্টার নিয়ে আসি, যেমন আমি চাচ্ছি এখানে শাহরুখ খানের ছবিটা নিয়ে আসছি, এটা আমি লিখবো যে এই ব্যক্তিটাকে তার পাশে বসিয়ে দাও, দেন এখান থেকে রানে ক্লিক করব। এই দেখুন একদম পারফেক্ট, আপনি ভাবতেও পারবেন না যে ছবিগুলো এতটা রিয়েলিস্টিক হয়। এছাড়াও আপনি চাইলে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, একাধিক ক্যারেক্টার দিয়ে আপনি চাইলে একটা ইমেজ তৈরি করতে পারেন। ফর এক্সাম্পল আমি যদি এখানে অনেকগুলো ক্যারেক্টার নিয়ে আসি, যেমন আমি এখানে ট্রাম্পের ছবিটা, কিম জং উন এবং পুতিনের ছবিটা, আমরা এই তিনটা ছবিকে এখানে একসাথে অ্যাড করলাম এবং এখানে আমরা লিখে দিব একটি বিশাল আকারের কলা আকাশে ভাসছে, এই তিনজন পুরুষ লাল রঙের চেক শার্ট পরে সেই কলার উপরে বসে আছে, দেন পেছনে ম্যাগ দিয়ে nano banana লেখাটি রয়েছে। এরপর আমি এখান থেকে রানে ক্লিক করব।
এই দেখুন একদম অসাধারণ একটা ছবি। ছবিগুলোর ফেসগুলো দেখুন, চেহারার মিল দেখুন, একদম 100%। এছাড়াও আমরা চাইলে যে কোনো ছবির মধ্যে যদি একাধিক ক্যারেক্টার থাকে, আমরা চাইলে সেই ক্যারেক্টারকে একটা ক্যারেক্টারকে রিপ্লেস করে অন্য একটি ক্যারেক্টার নিয়ে আসতে পারি, অথবা যে কোনো একটা ক্যারেক্টারকে আমরা মুছে দিতে পারি। এই কাজগুলো আমরা সহজে করতে পারি। ফর এক্সাম্পল, আমি যদি এখানে আরেকটা ছবি নিয়ে আসি, আমি এখানে এটাকে আমরা আপলোড করলাম এবং এখানে যে কিম জং উনের ছবিটা রয়েছে আমরা চাচ্ছি এখানে আমরা অন্য একটা ছবি রিপ্লেস করব। আমি এখানে যে ছবিটা রিপ্লেস করব সেটা নিয়ে আসবো। আমি এখানে পুতিনের ছবিটা অ্যাড করছি এবং এখানে লিখে দেব প্রথম ছবিতে থাকা কালো স্যুট পরা ব্যক্তিকে দ্বিতীয় ছবির ব্যক্তি দিয়ে পরিবর্তন করে দেওয়া। এখানে প্রথম ছবি হচ্ছে এটা, দ্বিতীয় ছবি হচ্ছে এটা, এবং প্রথম ছবি থেকে আমরা কোন ক্যারেক্টারটাকে রিপ্লেস করতে চাচ্ছি সেটা ইন্ডিকেট করে দিলাম কালো স্যুট পরা ব্যক্তিকে। আমরা চাইলে এখানে আরেকটু স্পেসিফিক করে দিতে পারি যে দাঁড়িয়ে থাকা কালো স্যুট পরা ব্যক্তি। তো আমি এখান থেকে রানে ক্লিক করছি, দেখি এটা হয় কিনা। এখানে এটা হয়নি। আমি এখানে আবার এই প্রম্পটটাকে কপি করছি। মাঝে মধ্যে এরকম হতে পারে যে আপনি প্রম্পট দিলেন, ছবি জেনারেট হলো না, সেক্ষেত্রে একই প্রম্পটটা আবার কপি পেস্ট করবেন, দেন এখান থেকে রানে ক্লিক করবেন। তো অনেক সময় এরকম হয় যে আপনি যখন কোনো বিশেষ ব্যক্তি, পরিচিত কোনো ব্যক্তিকে দিয়ে, বিশেষ করে শাসক শ্রেণীর যেসব ব্যক্তিগুলো রয়েছে তাদেরকে দিয়ে কোনো ছবি জেনারেট করার ক্ষেত্রে গুগল অনেক সময় অপারগতা স্বীকার করে। তো সেক্ষেত্রে আপনি একই প্রম্পটটাকে জাস্ট কপি পেস্ট করে আবার রানে ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে। এই দেখুন আমাদের ছবিটা জেনারেট হয়ে গেল। আমি যদি ওপেন করি, এই দেখুন একদম পারফেক্ট। এভাবে আপনি চাইলে যে কোনো ছবির মধ্যে থেকে যে কোনো ক্যারেক্টারকে রিপ্লেস করতে পারবেন। আমি এই ছবিটাকেও ডাউনলোড করে নিলাম। দেন এখানে আমরা চাইলে যে কোনো ছবি থেকে যে কোনো অবজেক্টকে চাইলে রিমুভ করতে পারি অথবা যে কোনো অবজেক্টকে অ্যাড করতে পারি। ফর এক্সাম্পল, আমি যদি এখানে আরেকটা ছবি নিয়ে আসি, আমি এখানে এই ছবিটা নিয়ে আসলাম। এখানে আমরা এই ছবি থেকে কুকুরটাকে রিমুভ করে দিতে যাচ্ছি। আমি এখানে লিখে দেবো হচ্ছে এই ছবি থেকে কুকুরটিকে মুছে দাও। দেন আমি এখানে রানে ক্লিক করব। এই দেখুন একদম পারফেক্ট, এবং আমাদের পুরো ছবিটা কিন্তু একই রকম রয়েছে। দেখুন ছবিটার অন্য সব কিছু ঠিক আছে, জাস্ট শুধু কুকুরটাকে মুছে দেওয়া হলো। একইভাবে আমরা চাইলে এখানে কোনো অবজেক্ট যোগ করতে পারি। যেমন আমি এখানে লিখে দেবো পুরুষটির পাশে একটি বিশাল আকারের সিংহ যুক্ত করে দাও। দেন আমি এখান থেকে রানে ক্লিক করব। এই দেখুন ছবির কোয়ালিটি দেখুন একদম পারফেক্ট, এবং পুরো ছবিটা কিন্তু ব্যক্তিটা আমাদের যে ক্যারেক্টারটা সেটা একদম ঠিকঠাক রয়েছে, জাস্ট পাশে একটা সিংহ যুক্ত করে দিল এবং সেটা দেখুন কতটা পারফেক্টভাবে অ্যাড করলো। এছাড়াও আমরা ছবির মধ্যে ক্লথ চেঞ্জ করতে পারি, ক্লথের কালার চেঞ্জ করতে পারি, অথবা আমরা চাইলে আমাদের নির্দিষ্ট কোনো ক্লথ আপলোড করে সেটা দিয়ে আমরা যে কোনো মডেল দিয়ে ইমেজ জেনারেট করতে পারি। ফর এক্সাম্পল, আমি যদি এখানে আমার ছবিটা নিয়ে আসি, আমি এখানে একটা ছবি নিয়ে আসবো। যেমন আমি এখানে আমার এই ছবিটা নিয়ে আসলাম এবং এখানে আমি যদি ক্লথটাকে চেঞ্জ করতে চাই, আমি এখানে লিখব হচ্ছে এই যুবকের শার্টটি একটি নীল রঙের টি শার্টে পরিবর্তন করে দাও। দেন আমি এখান থেকে রানে ক্লিক করব। এই দেখুন ছবিটা দেখুন একদম পারফেক্ট। আপনি বুঝতেই পারবেন না যে এখানে পোশাকটা AI দিয়ে চেঞ্জ করা হয়েছে। আমরা চাইলে একইভাবে এখানে পোশাকের কালার চেঞ্জ করতে পারি। যেমন আমি যদি এখানে লিখে দিই টি শার্টটি কালো রঙে পরিবর্তন করে দাও।
তো এভাবে আমরা ছবির মধ্যে যে কোনো এডিট করতে পারি। আমরা চাইলে যে কোনো অবজেক্ট যুক্ত করতে পারি। যেমন আমি যদি এখানে লিখে দিই টেবিলের উপরে একটি বিড়াল বসে আছে, দেন আমি এখান থেকে রানে ক্লিক করব। এই দেখুন অসাধারণ, এখানে কালো বিড়াল দিয়ে দিল। আমি চাইলে এখানে সাদা বিড়াল উল্লেখ করে দিতে পারতাম, কালোটা সুন্দর লাগছে না। ঠিক যেভাবে প্রম্পট লিখবেন আপনার ছবিটা ঠিক সেভাবে এডিট হয়ে যাবে, একদম 100% পারফেক্টভাবে। এখন আমি যদি এখানে এই ছবিটা না চাই, আমি চাচ্ছি এই ছবিটাকে আবার এডিট করব। এই ছবিটাকে জাস্ট আমি এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে প্রম্পটের মধ্যে নিয়ে আসবো এবং এখানে আমি লিখে দেবো যে টেবিলের ডান পাশে একটি ছোট সাদা বিড়াল বসে আছে। দেন আমি এখান থেকে রানে ক্লিক করব। অর্থাৎ আমাদের এখানে যতগুলো ছবি জেনারেট হবে, আমরা যদি এখানে কোনো ছবি অ্যাড না করি প্রম্পটের মধ্যে, তাহলে সর্বশেষ যে ছবিটা রয়েছে সেটার উপরে অ্যাপ্লাই হবে। আর আমি যদি এখান থেকে প্রিভিয়াস কোনো ছবি নিয়ে আসি প্রম্পটের মধ্যে, তাহলে সেই ছবিটার মধ্যে এডিটটা করা হবে। এখন দেখুন আমরা এখানে স্পেসিফিক করেছিলাম, ঠিক যেভাবে লিখেছি সেভাবে অ্যাড করা হলো, একদম পারফেক্টভাবে। দেখুন মাইক্রোফোনের পেছনে রয়েছে, মাইক্রোফোনের কেবলটা দেখুন, জাস্ট আপনি অবাক হয়ে যাবেন। এছাড়াও আপনি চাইলে নির্দিষ্ট কোনো মডেলকে দিয়ে আপনি আপনার পোশাকের প্রোডাক্ট ফটোগ্রাফি ইমেজ তৈরি করতে পারেন। যেমন আমি এখানে প্রথমে একটা ছবি আপলোড করছি, আমি এখান থেকে শাহরুখ খানের ছবিটা অ্যাড করলাম। এরপর আমি এখানে একটা শার্ট আপলোড করব, এই শার্টের ছবিটা আপলোড করব এবং এখানে লিখে দিব প্রথম ছবিতে থাকা যুবকটিকে দ্বিতীয় ছবির পোশাকটি পরিয়ে দাও। এবং এখানে আমি যদি একটু লং শর্ট চাই, সেক্ষেত্রে আমি লিখে দিতে পারি তার প্যান্টটা কেমন হবে সেটা উল্লেখ করে দিতে পারি, তাহলে প্যান্ট সহ দেখা যাবে, তাহলে আমাদের শর্টটা একটু আমরা লং শর্ট পাবো। আমি এখানে লিখে দেবো সে কালো রঙের প্যান্ট পরে থাকবে, ঠিক আছে। দেন এখান থেকে আমি রানে ক্লিক করব। এছাড়া আমি চাইলে এখানে ব্যাকগ্রাউন্ড উল্লেখ করতে পারি, তার এক্সপ্রেশন উল্লেখ করতে পারি, সব কিছু উল্লেখ করতে পারি। আমি জাস্ট এখানে সিম্পল প্রম্পটগুলো দিচ্ছি যাতে খুব বেশি বড় না হয় টিউটোরিয়ালটি। এই দেখুন ছবিটা দেখুন, একদম পারফেক্ট। আমাদের আপলোড করা শার্টটা দেখুন আর এখানে ছবিটা দেখুন, অসাধারণ। এভাবে আপনি চাইলে যে কোনো প্রোডাক্ট দিয়ে প্রোডাক্ট ফটোগ্রাফি ইমেজগুলো তৈরি করতে পারেন। যেমন আমরা যদি আরেকটা প্রোডাক্টের ছবি নিয়ে আসি, আমি এখানে আরেকটা প্রোডাক্টের ছবি নিয়ে আসবো। আমি এখান থেকে একটা প্রোডাক্ট ফটোগ্রাফি ইমেজ নিয়ে আসবো রেফারেন্স হিসেবে এবং সেম একটা ফটোগ্রাফি ইমেজ আমরা তৈরি করব আমাদের প্রোডাক্ট দিয়ে। তো আমি প্রথমে এই প্রোডাক্ট ইমেজটাকে যুক্ত করব, এখানে অ্যাড করব। এবং এই ধরনের প্রোডাক্ট ফটোগ্রাফি ইমেজগুলো কিন্তু আপনারা পিন্টারেস্টে খুঁজলে অনেক ছবি পেয়ে যাবেন। ঠিক যে ছবিটা আপনার পছন্দ হয় সেই ছবিটাকে ডাউনলোড করে সেই ছবির মধ্যে আপনি আপনার প্রোডাক্টটাকে রিপ্লেস করে দিতে পারবেন। যেমন আমি এই ছবিটাকে আপলোড করলাম, দেন এখান থেকে আমাদের প্রোডাক্টের ছবিটা নিয়ে আসবো। আমি এখান থেকে এই ছবিটা নিয়ে আসছি, পামির কোলা, এবং এখানে লিখে দেব দ্বিতীয় ছবিতে থাকা বোতলটি ব্যবহার করে প্রথম ছবির মতো একটি পণ্যের ছবি তৈরি করুন। আমরা এখানে দ্বিতীয় ছবি হচ্ছে এটাকে দিয়ে আমরা ঠিক প্রথম ছবির মতো একটা প্রোডাক্ট ফটোগ্রাফি ইমেজ জেনারেট করতে বলছি। দেন এখান থেকে রানে ক্লিক করব। এই দেখুন ছবিটা দেখুন, অসাধারণ।
একদম পারফেক্ট। এভাবে আমরা খুবই সহজে যে কোনো ছবি দিয়ে প্রোডাক্ট ফটোগ্রাফি ইমেজগুলো জেনারেট করতে পারি। অথবা আমরা যদি আমাদের প্রোডাক্ট ফটোগ্রাফি ইমেজ দিয়ে র্যান্ডমলি কোনো ছবি জেনারেট করতে চাই, র্যান্ডম কোনো মডেল দিয়ে, যেমন এখানে আমি আমাদের একটা প্রোডাক্টের ছবি নিয়ে আসবো। আমি এখানে একটা ব্যাগের ছবি নিয়ে আসছি। এখান থেকে আমি ব্যাগটাকে আপলোড করছি। এটা জাস্ট মোবাইলে তোলা একটা ব্যাগের ছবি। আমরা এখানে লিখে দেবো হচ্ছে বাংলাদেশি হিজাব পরা একজন মুসলিম তরুণী এই ব্যাগটি কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে, সে হাসছে একটি মার্জিত ভঙ্গিতে। দেন এখান থেকে আমি রানে ক্লিক করবো। আমি চাইলে এখানে ব্যাকগ্রাউন্ড উল্লেখ করতে পারতাম আর অন্য অন্য বিষয়গুলো উল্লেখ করতে পারতাম। আমি এখানে জাস্ট সিম্পল একটা প্রম্পট দিলাম, দেন রানে ক্লিক করব। এই দেখুন ছবিটা দেখুন, ব্যাগের ছবিটা দেখুন, অসাধারণ, বোঝার উপায় নাই যে এটা AI দিয়ে জেনারেট করা হয়েছে। ব্যাগের ডিজাইন, কালার একদম সব কিছু পারফেক্ট। এছাড়াও আমরা চাইলে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি, যে কোনো ছবির এক্সপ্রেশন চেঞ্জ করতে পারি। ফর এক্সাম্পল আমি যদি এখানে একটা মেয়ের ছবি নিয়ে আসি, আমি এখান থেকে এই মেয়েটার ছবি নিয়ে আসছি। ওকে, এখানে যদি আমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে চাই, আমি এখানে লিখে দেবো হচ্ছে আমি কেমন ব্যাকগ্রাউন্ড চাচ্ছি, জাস্ট সেটা এখানে লিখে দেবো। যেমন এই ছবির ব্যাকগ্রাউন্ড বাংলাদেশের গ্রামের রাস্তা দিয়ে পরিবর্তন করে দাও। দেন এখান থেকে রানে ক্লিক করব। এই দেখুন ছবিটা দেখুন, অসাধারণ একটা ছবি। এছাড়াও আমরা চাইলে এখানে কোনো ছবির এক্সপ্রেশন চেঞ্জ করতে পারি। ফর এক্সাম্পল আমি যদি এখানে আরেকটা ছবি নিয়ে আসি, আমি এখান থেকে এই ছবিটা নিয়ে আসলাম এবং এখানে আমি লিখে দেব মেয়েটির এক্সপ্রেশন ক্রাইংয়ে পরিবর্তন করে দাও, অর্থাৎ মেয়েটি কাঁদছে এরকম একটা এক্সপ্রেশন দেওয়ার জন্য বলছি আমরা। আমরা এখানে যে কোনো এক্সপ্রেশন উল্লেখ করতে পারি, জাস্ট এই লেখাটি লিখব। আমরা এখানে ক্রাইংয়ের জায়গায় স্যাড লিখতে পারি, স্মাইলিং লিখতে পারি, অ্যাংরি লিখতে পারি, যেটা দিয়ে দেবো সে এক্সপ্রেশনে পরিবর্তন হয়ে যাবে। আমি এখান থেকে রানে ক্লিক করছি, অসাধারণ, সব কিছু পারফেক্ট রয়েছে। জাস্ট এখান থেকে এক্সপ্রেশনটা চেঞ্জ করা হলো, অন্য সব কিছু ঠিক আছে। ওকে, আমি যদি এখানে অন্য একটা এক্সপ্রেশন লিখি, যেমন আমি এখানে ক্রাইংয়ের জায়গায় লিখবো হচ্ছে অ্যাংরি, এরপর এখান থেকে আমি রানে ক্লিক করছি। এই দেখুন অসাধারণ ছবিটা দেখুন, একদম পারফেক্ট। এছাড়াও আমরা যদি এখানে কোনো ছবির অ্যাঙ্গেল পরিবর্তন করতে চাই, যেমন আমি চাচ্ছি এই ছবিটার অ্যাঙ্গেলটা একটু পরিবর্তন করে দিতে, যেমন এখানে এই ছবিটা কিন্তু একদম সামনে থেকে তোলা ছবি, অর্থাৎ ফ্রন্ট ভিউ দেখতে পাচ্ছি আমরা। এখন আমি যদি এই ছবিটার সাইড ভিউ চাই, অর্থাৎ পাশ থেকে তোলা ছবি চাই সেম ছবিটার, তো আমি এখানে লিখে দেবো হচ্ছে, তো আমরা এখানে লিখলাম সাইড ভিউতে পরিবর্তন করে দাও, দেন এখান থেকে রানে ক্লিক করব। এই দেখুন অসাধারণ, ছবিটার মেয়েটার বসার স্টাইল, মেয়েটার সব কিছু 100% ঠিক রয়েছে, জাস্ট ক্যামেরা অ্যাঙ্গেলটা চেঞ্জ করা হয়েছে। অসাধারণ। অর্থাৎ এক কথায় আপনি ছবির মধ্যে যে কোনো কাজ করতে পারবেন, আপনার যেটা মন চায় সেটা আপনি করতে পারবেন। জাস্ট বাংলাতে লিখে দিবেন, সেটাই হয়ে যাবে। যেমন আমি এখানে যদি বলি যে মেয়েটা কোলে একটি সাদা বিড়াল বসে আছে, মেয়েটা বিড়ালটাকে আদর করছে, এখান থেকে রানে ক্লিক করব।
এই দেখুন, অসাধারণ। যেমন আমি যদি এখানে কোনো একটা ছবির মধ্যে কোনো একটা টেক্সটকে চেঞ্জ করতে চাই, আমরা এখানে একটা ইমেজ নিয়ে আসবো। তবে টেক্সটের ক্ষেত্রে বাংলা লেখা কিন্তু পারফেক্টভাবে হয় না, ইংলিশ টেক্সটগুলোকে আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন। যেমন আমি এখানে এই ছবিটা নিয়ে আসবো, এখানে যে টেক্সটটা রয়েছে উপরে, এখানে এই টেক্সটটাকে আমরা পরিবর্তন করে দেবো। যেমন আমি এখানে লিখবো হচ্ছে, যেমন আমি লিখলাম এই ছবিতে থাকা ওপেন the door লেখাটি আল্লাহ লেখাতে পরিবর্তন করে দাও এবং জিকির লেখাটি is watching me লেখাতে পরিবর্তন করে দাও। তো যদি আপনি একাধিক লাইনকে একসাথে পরিবর্তন করতে চান তাহলে সেক্ষেত্রে একাধিক লাইনকে আলাদা আলাদা করে উল্লেখ করবেন, তাহলে পারফেক্টভাবে সেটা পরিবর্তন হয়ে যাবে। আমি এখান থেকে রানে ক্লিক করছি, এই দেখুন একদম পারফেক্ট। এবং আমরা চাইলে এখানে লেখার মধ্যে যে লেখার স্টাইল রয়েছে, ফন্ট রয়েছে, কালার রয়েছে, সেগুলোকে আমরা চাইলে এখানে একসাথে উল্লেখ করে দিতে পারি। এখন যদি আমরা একটা থাম্বনেল জেনারেট করতে চাই, আমরা আমাদের ক্যারেক্টার দিয়ে একটা থাম্বনেল জেনারেট করব, একদম সিম্পল একটা থাম্বনেল। যেমন আমরা এখানে প্রথমে আমাদের থাম্বনেলের মধ্যে যে ক্যারেক্টারগুলো থাকবে সেগুলো নিয়ে আসবো। পুতিনের ছবিটা এবং জেলেনস্কির ছবিটাকে নিয়ে আসছি, এই দুইটাকে নিয়ে আসলাম। এবং এখানে আমরা লিখে দিব, আমরা থাম্বনেলের মধ্যে যখন থাম্বনেল জেনারেট করব, থাম্বনেলের যে টেক্সটটা সেটা অবশ্যই ইংলিশে লিখতে হবে। এবং থাম্বনেল জেনারেট করার ক্ষেত্রে আমাদেরকে জাস্ট কয়েকটা বিষয় উল্লেখ করতে হবে থাম্বনেলের মধ্যে। এই বিষয়গুলো আমরা উল্লেখ করে একটা সিম্পল প্রম্পট লিখে দিচ্ছি। যেমন আমরা এখানে লিখব, যেমন আমরা এই প্রম্পটের মধ্যে স্টাইল উল্লেখ করলাম, এরপরে আমাদের ক্যারেক্টারগুলো কোনটা কীভাবে থাকবে, কোন পাশে থাকবে সেগুলো উল্লেখ করলাম, ব্যাকগ্রাউন্ড কী হবে, টেক্সট কী হবে এবং লাইটিংটা কেমন হবে, এই বিষয়গুলো উল্লেখ করে আমরা একটা প্রম্পট লিখলাম। দেন এখান থেকে আমরা রানে ক্লিক করব। এই দেখুন একদম পারফেক্ট, অসাধারণ ছবিটা দেখুন। এভাবে আপনি চাইলে ডিটেল প্রম্পট দিয়ে একদম সিনেমেটিক টাইপের থাম্বনেলগুলো সহজেই জেনারেট করে ফেলতে পারবেন। ওকে, এছাড়াও আপনি এই টুল দিয়ে আরও অসংখ্য কাজ করতে পারবেন, অর্থাৎ যে কোনো ছবিকে আপনি আপনার ইচ্ছে মতো এডিট করে নিতে পারবেন, যেটা আসলে অবাক করার মতো একটা বিষয়। তো আশা করি এই বিষয়গুলো আপনারা যখন নিজেরা ট্রাই করবেন তখন আরও ভালোভাবে কাজটা করতে পারবেন। আমি এখানে জাস্ট স্যাম্পলগুলো দেখালাম যে কী কী কাজ করতে পারবেন। তো আশা করি টিউটোরিয়ালটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।